পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাবের জার্সি উন্মোচন, এক নতুন দিগন্তের সূচনা। 29/8/2025। আজ এক আনন্দঘন পরিবেশে পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাবের নতুন জার্সি উন্মোচন করা হল। নতুন জার্সি উন্মোচনের মধ্য দিয়ে ক্লাবটি খেলাধুলার জগতে আরও সক্রিয় ভূমিকা পালনের অঙ্গীকার ব্যক্ত করেছে। ক্লাবের লক্ষ্য ও উদ্দেশ্য। পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাব মূলত বিভিন্ন ধরনের খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করতে প্রতিশ্রুতিবদ্ধ। ক্লাবের অন্যতম প্রধান উদ্দেশ্য হল স্থানীয় যুবকদের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ সৃষ্টি করা এবং তাদের প্রতিভা বিকাশে সহায়তা করা। পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাব আগামী দিনে আরও বড় পরিসরে টুর্নামেন্টের আয়োজন করার এবং বিভিন্ন জেলা ও রাজ্য পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নেওয়ার পরিকল্পনা করছে। এর মাধ্যমে তারা স্থানীয় খেলোয়াড়দের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চায়, যাতে তারা নিজেদের প্রতিভা প্রদর্শনের সুযোগ পায়। পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাব মূলত একটি বাড়ি নিয়ে সংগঠিত একটি ক্লাব। পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাবের জার্সি উন্মোচনের মধ্য দিয়ে পাঁচপাড়া রক্তের নিশানের সভাপতি এবং পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাবের অন্যতম সদস্য মো ইয়াসিন আরাফাতকে বিদেশ গমন উপলক্ষে বিদায় সংবর্ধনা দেওয়া হয়। সবশেষে ক্লাব কর্তৃপক্ষ সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এবং ভবিষ্যতে সকলের সহযোগিতা কামনা করে। আশা করা যায়, পাঁচপাড়া শেখ আব্দুল স্পোর্টিং ক্লাব তার লক্ষ্য পূরণে সফল হবে এবং পাঁচপাড়া অঞ্চলে খেলাধুলার এক নতুন দিগন্ত উন্মোচন করবে।